আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আজকে আপনাদের জন্য আছে অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস, যে ক্লাসটা আজকে আলোচনা হবে। আজকে আলোচনা হবে কাপিতলো 22, 22 নম্বর অধ্যায়। এই অধ্যায়ে আলোচনা করা হয় অ্যালকোহল এবং প্রাথমিক চিকিৎসার উপর আলোচনা করা হবে, অর্থাৎ নেশা জাতীয় পণ্যের ক্ষতিকর প্রভাব একজন ড্রাইভারের জন্য এবং অ্যাক্সিডেন্ট করার পরে প্রাথমিক চিকিৎসা আমরা কতটুকু দিতে পারবো এবং কিভাবে দিতে পারবো, এই দুইটা টপিক নিয়ে আলোচনা হবে। এবং পাতেন্তে পরীক্ষায় আপনাদের জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে আপনাদের ফাইনাল পরীক্ষায় মোট দুইটা কোশ্চেন আসবেই। সো এই অধ্যায়ের প্রত্যেকটা কুইজ আপনাদেরকে একবারে ঠোঁটস্থ এবং মুখস্থ করে শিখতে হবে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব জিসান বাংলা স্কুলের সফলতার গল্প। আলহামদুলিল্লাহ আজকে মোট তিনজন স্টুডেন্ট পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন, তার মধ্যে আজকে আমাদের সাথে লাইভে আছেন। তো আমরা আপনাদের এই তার সফলতার গল্প আমরা শুনবো এবং জানবো। সো আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা করবেন এবং জানবেন। আজকের ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট, অ্যালকোহলের ক্ষতিকর প্রভাব এবং প্রাথমিক চিকিৎসা সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রথমেই আপনাদেরকে বলতে চাই যে এই অধ্যায়ে যে বিষয়ে আলোচনা হবে, শারীরিক ও এবং মানসিক গুণাবলী এবং শর্তগুলির সাথে চলিত হওয়া গাড়ির চালানোর সময় ঝুঁকি এবং মনোযোগের উপলব্ধি, অ্যালকোহল, ড্রাগ এবং ওষুধের প্রভাব। অর্থাৎ এই অধ্যায়কে বলা হয় guida in relazione alla quantità e condizioni fisiche e fisiche precisione del rischio e attenzione durante la guida, effetto di alcohol, droga e farmaci। অর্থাৎ যে জিনিসটা বলতে চাই যে গাড়ি চালানোর সময় মানসিক এবং শারীরিক অবস্থা এবং অ্যালকোহল, ড্রাগ এগুলোর ক্ষতিকর প্রভাব আমাদের যেভাবে প্রভাবিত করতে পারে। তো পাতেন্তে কোর্সের আপনাদের সবাইকে welcome. Jisan Bangla স্কুলের সফলতার 5 বছর পূর্তি উপলক্ষে ঘরে বসে পড়াশোনা করে সরাসরি আপনারা নিজের গন্তব্যে পৌঁছতে পারবেন, সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। এবং আপনাদের জন্য জিসান বাংলা স্কুলে একটা প্যাকেজ আছে, সেই প্যাকেজ আপনারা নিয়ে আপনারা পুরো 3 মাসের মধ্যে পাতেন্তে কোর্স কমপ্লিট করতে পারবেন। এবং আপনাদের জন্য সুযোগ থাকবে 365 দিন লাইভ ক্লাস করার সুযোগ। এবং আগামী 31শে মার্চ পর্যন্ত আমরা নতুন ব্যাচের জন্য ভর্তি নিতেছি, গ্রুপ ডি। আপনারা যারা ভর্তি হইতে চান বা হইতে পারেন নাই, তারা আগামী 31 তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন, ভর্তি হওয়ার শেষ তারিখ। সো যারা কুইজ পরীক্ষায় সফলতা অর্জন করতে চান তাদেরকে অবশ্যই থিওরি পড়তে হবে। থিওরি এবং কুইজের সমন্বয়ে কিন্তু আপনারা পাতেন্তে পরীক্ষায় পাশ করতে পারবেন। আজকের আলোচনার বিষয় কাপিতলো 22। আমরা 22 অধ্যায় আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেগুলো আপনাদের জানতে হবে। এবং পাতেন্তে কোর্সের জিসান বাংলা স্কুলের রেগুলার যে ক্লাসগুলো হয় আপনারা জানেন, সরাসরি রাত 9টায় এবং রমজান উপলক্ষে 9:30টায় পাতেন্তে বি এর জন্য।
পাতেন্তা বি এর জন্য। তো খুবই গুরুত্বপূর্ণ এই ক্লাসগুলো আপনারা করবেন এবং আপনাদের লক্ষ্যে আপনারা পৌঁছতে পারবেন। আমরা আজকে গতকালকে যে ক্লাসটা শুরু করি সড়ক পরিচিতি নতুনদের জন্য, আপনারা জানেন যে সড়ক পরিচিতি অধ্যায়ের সম্পূর্ণ থিওরি এবং কুইজ আলোচনা করা হয়েছে গতকালকে। এবং যারা নতুন কোর্সে ভর্তি হবেন তাদের ভর্তি ফি হচ্ছে 120 ইউরো, এর মধ্যে আপনারা পুরো প্যাকেজটা নিতে পারবেন। সপ্তাহে 7 দিন রাত 9টায় ক্লাস এবং সন্ধ্যা 6টায় সপ্তাহে 5 দিন আরো কুইজের ক্লাস সহ মোট 12টা লাইভ ক্লাস প্রতি সপ্তাহে আপনারা করতে পারবেন। আমাদের সাথে সুযোগ আপনারা থাকবে এবং যারা এখানে সফল হয়েছে তাদের মধ্যে আপনারাও সফলতার মঞ্চে দাঁড়াতে পারবেন। ছেলে এবং মেয়ে সবার জন্য এখানে কোর্সের ব্যবস্থা আছে। মেয়েদের জন্য আছে পাতেন্তে দন্নি গ্রুপ, ছেলেদের জন্য বয়েজ গ্রুপ। এবং আজকে ভেনিস থেকে পাশ করছেন আরিফ ভাই, যিনি থিওরি পরীক্ষা পাশ করছেন, ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। এবং গতকালকে পাশ করছেন মিয়ানমার থেকে ariyan yousuf, গুইদা পরীক্ষা পাশ করছেন ভাই। এবং এই ভাইয়ের পাতেন্তে পাওয়ার গল্প অনেক মজার এবং ইন্টারেস্টিং, অনেক কিছু আমাদের জানার আছে। যে মানুষটা ইতালিতে এখনো Italian permit, resident card permit পায় নাই, এখনো ক্যাম্পে আছে এবং ইতালিতে অল্প সময় এবং তার এই নিজ অবস্থান থেকে সে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারছে তার নিজ যোগ্যতা, এটা অনেক বড় একটা অর্জন। এখনো সৌজন্য হয় নাই কমপ্লিট, কিন্তু তার হাতে এখন পাতেন্তে, অনেক বড় একটা ম্যাজিক সে তৈরি করতে পারছে। তো এরকম অসংখ্য স্টুডেন্ট যারা বিভিন্ন শহর থেকে বিভিন্ন জায়গা থেকে পড়াশোনা করে আমাদের সাথে পাতেন্তে কার্ড হাতে নিছে, আপনারা দেখতেছেন, আপনারাও পারবেন পড়াশোনা করে। এজন্য প্রত্যেকটা অধ্যায়ের উপরে পড়াশোনা করা, পড়াশোনা কমপ্লিট করে আমাদের লক্ষ্যে, আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কাজ করা। তো আজকের ক্লাস শুরু করার আগে আমি আপনাদের সাথে পরিচয় করাই দিব আরিয়ান ভাই, যার পাতেন্তে হওয়ার গল্প আপনারা শুনবেন এবং আপনারা জানবেন যে আপনাদের মধ্যে সেই যোগ্যতা আছে, যে যোগ্যতা দিয়ে আপনি পাতেন্তে পরীক্ষা পাশ করে পাতেন্তে নিতে পারবেন। তো আমরা ডাকবো ariyan yousuf ভাইকে। আপনি কি লাইভে আছেন ভাই?
জি ভাই।
আচ্ছা, আপনার ভিডিও অন করেন ভাই, যদি কোনো প্রবলেম না থাকে। আরিয়ান ভাই, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনার এই অসাধারণ সাফল্য অর্জনের জন্য, যে আপনি আপনার অবস্থান থেকে নিজ যোগ্যতায়, নিজ পরিশ্রমে এবং আজকে যে পাতেন্ট হাতে পাইছেন, এটা অনেক বড় একটা অর্জন। ইতালিতে যারা বসবাস করে তারা জানে। তো আমাদের কাছ থেকে আপনার আজকে জানতে ইচ্ছে করে যে আপনার অনুভূতি কেমন ভাই, যে আপনি ইতালিতে অল্প সময়ের মধ্যে এত বড় একটা অর্জন করতে পারছেন, এর পিছনের গল্পটা শুনতে চাই, অনুভূতি শুনতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, অনুভূতির কথা তো বলে শেষ করা যাবে না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। অনুভূতির কথা বলে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক পরিশ্রমের ফলে তা প্রথমে তো এই আপনার নভেম্বর মাসে থিওরি পাস করলাম। এরপরে এখন এই যে আস্তে আস্তে কাজের ফাঁকে ফাঁকে আবার গুইদা করলাম। অনেক পরিশ্রম হয়েছে ভাই। কাজ যখন আমি শুরু করছিলাম তখন আর কি ফ্যাক্টরির কাজে ছিলাম, আপনি যেটা সৌজন্য জানলো বলে ওটা দিয়ে কইরা, তো ওইটা সাইরা তারপরে এই ফ্যাক্টরির কাজটা সাইরা তারপরে মনে করেন আমি এই পাতেন্টটা নেওয়ার জন্য এটার উপর গুরুত্ব দিছি বেশি পাতেন্টের জন্য, কারণ এটা আমার লাগবে। আমি ভবিষ্যতে চিন্তা করে দেখলাম যে না, এটা প্রবাসী আগে পরে কখনো বিদেশ যায়নি বা অনুভূতিটা ছিল না, অভিজ্ঞতাটা। তো এখানে এসে দেখি যখন প্রথমে আসছিলাম তখন দেখি কি সব জায়গায় আপনার কাজের জন্য গেলে এজেন্সির মাধ্যমে তখন তারা ফার্স্টে জিজ্ঞেস করে, নাম টাম জিজ্ঞাসা করার পরে অভিজ্ঞতার জিজ্ঞাসা ফার্স্টে গাড়ি আছে কিনা। তো এই কয়েকটা এজেন্সি যাওয়ার পরে আর কি নিজের ভিতরে একটা কাজ করলো যে না, এটা দেশে যে এরকম ভাবে জিজ্ঞাসা করে, তার ছাড়া মনে করেন একটা কাজের ভিতরে আপনার এই একই কাজ, যাদের গাড়ি আছে তাদের বেতন আপনার, যাদের গাড়ি আছে তাদের বেশি, বলা যায় তিন ভাগের, যাদের গাড়ি আছে তিন ভাগই তাদের, আর যাদের গাড়ি নাই বা লাইসেন্স নাই তাদের এক ভাগ, দুই ভাগ গেলে বেশি, এরকম আর কি, এতটা মূল্য দেয় ওরা। তো এইটা করে তারপর মনে করেন আমি একটা জেদ খাটাইলাম যে না, যা কিছু হোক এটা ইনশাল্লাহ আল্লাহ নেওয়াইলে নেব। তো আলহামদুলিল্লাহ আল্লাহর পরিশ্রম অনেক ভাই করছি, কাজকর্ম ক্লাস এটা বাদ আপনার ইতালিয়ান যে ল্যাঙ্গুয়েজ এর এটাও করতেছিলাম পাশাপাশি কাজের ফাঁকে। তো সবচেয়ে বড় ক্যাম্পে ছিলাম, তো ক্যাম্পে থেকে এই সুযোগটা আর কি অনুভূতিটা নিলাম যে এটা এইখানে যখন আসি তো এইখান থেকে সবকিছু ক্লিয়ার করি, যেহেতু পরে বের হয়ে গেলে অনেক ঝামেলা, এটা এই করতে গেলে আপনার রিকভারি করতে গেলে আপনার তার অনেক আর কি দেখলাম ই করিয়া তো কাজে লাগবে না, তো এই সুযোগে আর কি করলাম, কি করব আপনার এটা নিয়ে পরে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে দেখে দেখে আপনি যেরকম ভাবে বললেন ওরকম ভাবে খাতা কুতা সবকিছু এভরিথিং সব বানাইয়া চেষ্টা করলাম যে না, আমি তো তখন বাসাও তেমন একটা জানি না, আমি ইতালির বয়স কত, 2 বছর প্লাস সামথিং। তো এর ভিতরে আলহামদুলিল্লাহ আর কি তবে সবচেয়ে ভাই কথা হচ্ছে গেল কি, নিয়ত হলো সবচেয়ে। আল্লাহ তাআলা যদি নিয়তকে বলছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত করো, তোমার নিয়তের উপর আমি নির্ভরশীল, তো ওইটার উপরে এই অটল থাকতে হবে। নিয়ত যে করবে ভাই, সই নিয়ত থাকলে আমি মনে করি 2 দিন আগে পরে এটা হবেই হবে, হবে, এটার কোনো ভুল নেই। এটা আমি একজন মুসলিম হিসাবে এটা আমি বিশ্বাস করি সর্বপ্রথম। তারপরে নিজের পরিশ্রম, সবার ভালোবাসা, দোয়া, যেহেতু পাশে ছিলেন আপনি, আপনার সাপোর্ট অতিরিক্ত জরুরি। যেরকম একজন গার্জিয়ান বাপ মা থাকলে যেরকম মাতা যখন জন্ম দেয় তখন হাত পা বাপ মাদের যেরকম শেখে হাঁটা চলা বা কথাবার্তা, ওরকম একটা এমন ভাবে শেখানো হয় এখানে, যা দেখলাম। শিক্ষক হিসাবে আপনার যেরকম ভাবে বলার দরকার বা বোঝানোর দরকার সেরকমটাই সাজেশন দিয়েছেন। আমি মনে করি যারা এখানে আছে লাইভে বা আশপাশে যারা দেখবেন এই অনুভূতি, এই কিছু ওয়ার্ড আছে ভাষার, এখানে যারা ভাষা না পারে তাদের ক্ষেত্রে অতি জরুরি। কারণ আমরা তো মাতৃভাষা বাংলা, বাংলা প্রত্যেকটা ইসে আপনার অ্যাপসের ভিতরে, তারপরে আপনার গ্রামাটিকার যেই অর্থগুলো সবগুলা ওইখানে আছে। তো এইখানে দেখে দেখে আমি খাতা কলমে লিখছি, খাতাগুলো ডয়ারের ভিতরে রয়েছে। তো ওইখান থেকে টুকটাক টুকটাক শিখছি। আমরা তো আর গাড়ির ভিতরে কি কি আছে এগুলো তো আর শিখিনি, শিখতে আসিনি। আমরা শিখতে আসছি হলো ইতালিতে কীভাবে টাকা ইনকাম করলে ভালো থাকা যাবে, এটি আমরা চিন্তা করছি। কিন্তু এইখানে তো প্রত্যেকটা জায়গায় আপনি এমন এক কিছু সিচুয়েশনের ভিতর পড়বেন, পরিস্থিতির ভিতরে, যে তখন আপনার এই ওয়ার্ডটা কাজে লাগবে। বা একটা মনে করেন কি বলে, যারা মানুষ এই যে কৃষি কাজ করে নাই, এরাও যদি এই দেশে আসে তাদেরও করা লাগে। তো ওই কৃষিকাজের কোনটা কি লাগবে, দাও কাশি, ওগুলো তো জানা দরকার। তো সবকিছুই জানাটা আমাদের দরকার। তো এইখানে সবকিছু আছে, বাসা যে গাড়ির ভিতরে যা যা আছে, যেহেতু এটা পাতেন্তার ইসে, তাছাড়া আপনি ব্যক্তিগত হিসাবেও এই ওয়ার্ডগুলো আপনি ইউজ করতে পারবেন। এখানে অনেক কিছু ভাষা শেখার আছে যেটা আমাদের জীবনের।
জিসান ভাই, আপনার কাছ থেকে আমরা কিছু বিষয় জানব, যেহেতু আমাদের সময়ের স্বল্পতা। বিষয় হচ্ছে যে আপনার পাশ করার অনুভূতি, আলহামদুলিল্লাহ আপনি পাশ করছেন, কষ্ট করছেন, কষ্ট করে পড়াশোনা করে পাশ পরীক্ষা পাশ করছেন, এটা অনেক আনন্দের একটা বিষয়। তো আপনার কাছ থেকে কিছু পরামর্শ চাইব, যেহেতু আপনি ইতালিতে নতুন ভাই।
জি ভাই। হ্যাঁ ভাই।
তো যারা আপনার মতো নতুন, তাদের আসলে কীভাবে পড়া উচিত যদি একটু বলতেন, নতুনদের কি কি জিনিসগুলো ফলো করা উচিত এবং জিসান বাংলা স্কুলে পড়াশোনা করে তারা কীভাবে সফলতা অর্জন করবে এটা। আর যারা পরীক্ষার্থী পরীক্ষা দিবে তাদের জন্য কিছু যদি বলতেন, আপনি জুনিয়রদের জন্য যদি কিছু বলতেন।
সর্বপ্রথম যারা জুনিয়র আছে তারা আপনার এইখানে আজকে যে আপনার তারা তো আর সবসময় এই যে নতুন যারা আসে তারা তো বেশিরভাগ ভাষা জানে না। তো আপনার যে ইগুলা আছে, বইগুলা আছে, যে নোটবুকের এগুলা সবগুলা দেখবে, এটা তো আপনি দিবেন অবশ্যই। তো ঢোকার পরে এগুলা আপনি দেখতে হবে প্রত্যেকটা ইস্যু অধ্যায় বাই অধ্যায়, যেরকম 25টা অধ্যায় আছে, এক একটা অধ্যায় শেষ করে আরেকটা অধ্যায় আগাইতে হবে। যদি একটা অধ্যায় পিছিয়ে ফেলে ওইটাই মনে করেন পাউসে পড়ে যাবে, সামনে আগাইতে অনেক কষ্ট হবে। তো আমি বলবো তাদেরকে প্রত্যেকটা অধ্যায় বাই অধ্যায়, কষ্ট তো একটু হবেই, সবাই কম বেশি হয়তো কাজ করে, কেউ করে না। তো ওই যতটুকু সময় পাবে, খাবার সময় 10 মিনিট বা হাঁটার সময়, ওই খেলার ক্রিকেট খেলা, ভাই আমি ক্রিকেট যখন খেলছি তখন আর কি এইটা চালাইয়া কানের ভিতরে ব্লুটুথ দিয়ে ব্যাট বল ব্যাটিং করছি। তো এটা বলে লাভ আছে, যখন যার নিয়ত, এটা যদি আপনার ইচ্ছা করে সে পারবে। এই আপনার বুকে বেলার যে গ্যালারির ভিতর যেই ওয়ার্ডগুলো আছে সবগুলা দেখবে অধ্যায় বাই অধ্যায়। তো আপনি যে ফিলে সাজেশন দিবেন ওরকম ভাবে চলে ইনশাল্লাহ তারা সাফল্য পাবে। আর যারা সিনিয়র আছেন তাদের বলবো যে কোনো কঠিন না, তো আপনার সহজভাবে নিলে সহজ। অনেকগুলাই অধ্যায় যাদের অধ্যায় শেষ হয়ে গেছে, পরীক্ষার প্রিপারেশন নিতেছেন, আলহামদুলিল্লাহ ভয়ের কিছু নাই। তবে মনে রাখতে হবে আপনি যেটা পড়ছেন এটা সাহস রাখতে হবে যে এটা আমি পারবো, মনের ভিতরে সাহস রাখতে হবে। ইনশাল্লাহ দেখবেন ওইখানে যে আপনি তো পড়ছেন অবশ্যই, তো পড়ছেন ওরকম ভাবেই খেয়াল রাখবেন, ঘাবড়াবেন না। কারণ আমি পরীক্ষা দিতে যে আমি অনেক ঘাবড়াইছিলাম, এটা স্বাভাবিক। তবে সাহস রাখতে হবে, সাহস পেলে আপনার পরীক্ষা আলহামদুলিল্লাহ সফলভাবে দিতে পারবেন। আমি যে পাইছি কি আনন্দ লাগতেছে, যে পাবে সে অনুভূতিটা কেমন এখন এটা বইলে বুঝাই পারবো না। আল্লাহ অশেষ রহমত ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আজকের এই সফলতা সবার জন্য আনন্দের যে আপনি পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন, গুইদা পরীক্ষায় পাশ করছেন, দুইটা স্টেপই পার করছেন। আজকের আনন্দের দিনে আমরা আপনাকে উইশ করতে চাই। এই মুহূর্তে যারা লাইভে আছেন ভাইকে উইশ করতে পারেন তার সফলতার জন্য, আপনারা তাকে কংগ্রাচুলেশন জানাতে পারেন।
অভিনন্দন ভাইয়া, অভিনন্দন।
Auguri, auguri ভাই, molto molto auguri.
ধন্যবাদ ভাই সবাই।
ভাই, আমার পক্ষ থেকে রইল তার জন্য ভবিষ্যৎ দোয়া কামনা।
অভিনন্দন ভাই, ইউসুফ ভাই।
ধন্যবাদ ভাই আপনাদের সকলকে। ভাই আপনাদের জন্য দোয়া রইল সবার জন্য, মন থেকে।
আগরি আগরি, আমাদের জন্য দোয়া করবেন।
অভিনন্দন ভাই, অভিনন্দন।
ধন্যবাদ ভাই, Thank you
কনগ্রাচুলেশন ভাইয়া।
আমরা যেন আপনার কাছাকাছি আসতে পারি, দোয়া করেন।
ভাইয়া।
অভিনন্দন ভাই, অভিনন্দন, আমাকে দোয়া করেন।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ সিদ্দিক ভাই আসবেন শীঘ্রই, চেষ্টা করে থাকবেন, ইনশাল্লাহ হবে।
দুঃখ দুঃখ লাগতেছে, দুঃখ লাগতেছে ভাই, বুঝছেন?
কোনো দুঃখ নাই ভাই, দুঃখের কোনো ই নাই দুনিয়াতে, কোনো ই করলে লাভ নাই, তবে চেষ্টা করতে হবে এটাই। চেষ্টা কখনো বিফল হবে না।
চেষ্টা করি, মানে করতে পারতাছি না, ঠিক।
ওকে, তো আমরা ক্লাস শুরু করবো, সময় হয়ে গেছে।
হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ।
আরিয়ান ভাই,
এবার কতদিন সময় লাগছে আপনার?
লম্বা সময়।
ভাই আমি মনে হয় 3 মাস লাগছে মনে হয় না ভাই?
থিওরি পরীক্ষা 3.5 মাস লাগছে তোমার।
3.5 মাস, খুব অল্প সময়।
তিন। হুম।
থিওরি পরীক্ষা 3.5 মাস আর গুইদা পরীক্ষা মানে 2.5 মাস নাকি টোটাল?
হ্যাঁ, গুদে মাসে সময় লাগছে এর কারণে, কারণ বন্ধ ছিল এই স্কুল।
যাক, 6 মাসের ভিতরে পাতেন্তা কমপ্লিট, অনেক
ওরা একটু হ্যাঁ
চেষ্টা করলে 4
বড়।
ভাই, হ্যাঁ।
মাসের মধ্যে সম্ভব। এখন ওর কিন্তু ডকুমেন্টস নাই, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আরিয়ান ডকুমেন্টস নাই, সৌজন্য হয় না এখনো, এখনো সৌজন্যই হয় নাই।
তারপরে আমার কিন্তু ডকুমেন্টস এখন আমি ক্যাম্প আছি আর প্রথম কমিশন থেকে নেগেটিভ।
তো সৌজন্য না হইলেও কিন্তু পাতেন্তা পাওয়া যায়, সেজন্য রেসিডেন্স থাকা লাগে। আর যারা ক্যাম্পে আছেন তারা যদি রেসিডেন্স করে নিতে পারেন, তারা কিন্তু ইতালিতে সব ধরনের ডকুমেন্টস করতে পারবেন, যেটা আরিয়ান করছে।
হুম।
আরিয়ান অবস্থান থেকে সে বসে থাকে নাই। সে যদি মনে করতো যে আমার ইয়েটি সৌজন্য আসুক তারপর আমি পাতেন্তা নিব, তাহলে কিন্তু আর করা হইতো না।
না।
আর যেই
ভাই আমিও ক্যাম্পে থেকেই করতেছি। আমার বয়স মাত্র 5 মাস ইটালির বয়স।
ইনশাল্লাহ পারবেন, সাহস দেখাইছেন, এখন আপনাকে পড়াশোনা করতে হবে।
না ভাই, এটা এটা আপনার ভাষার উপর এইখানে যেটা করাইতে হচ্ছেন বা করতেছেন, এটা ভাষার উপর কোনো কিচ্ছু নাই। শুধু আপনি ফলো করবেন এই যে অধ্যায় পার্ট টু পার্ট, আপনি দেখবেন সাকসেসফুল। তাই যখন পরীক্ষা আসে তখন আর কি আপনার কয়েকটা ওয়ার্ড আছে, ওই কয়েকটা ওয়ার্ড মনে করেন 10টা ওয়ার্ড আপনি কি মুখস্থ করতে পারবেন না?
জি ভাই, দোয়া করবেন আমার জন্য।
এটা আপনি একটা সবাই পারবেন।
তো সবার পক্ষ থেকে আরিয়ান ভাইকে শুভেচ্ছা ভাই, আপনার এই সফলতা অর্জনের জন্য। ইনশাল্লাহ জীবনে আপনার পথ চলা আরো সহজ হোক, সুন্দর হোক, দোয়া রইল আপনার জন্য।
অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনার দ্বারাই আমি সফল। আপনার জন্য সব সময় শুভকামনা থাকবে সারা জীবন। কারণ এই সফল আপনার উসিলায় আল্লাহ আমাকে দিয়েছেন।
ধন্যবাদ ভাই।
তো আপনার জন্য সবসময় সর্বদা নামাজ কালাম পড়ে দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, এটাই আমাদের জন্য দরকার যে আপনি দোয়া করবেন।
সবার জন্য।
তো আরিয়ান ভাই অনেক শুভেচ্ছা, আমরা ক্লাস শুরু করবো জুনিয়রদের। তো ধন্যবাদ, দেখা হবে ইনশাল্লাহ আরেকবার।
ইনশাল্লাহ ভাই। ইনশাল্লাহ, ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।